লোকমুখে প্রচলিত রয়েছে বাংলার ডাকাত ও তাদের দ্বারা পরিচালিত গভীর জঙ্গলের মাঝে ডাকাতি করতে যাওয়ার আগে Maa Kali র পুজো নিয়ে অনেক রোমহর্ষক কাহিনী, একই সাথে সেই মন্দিরের নরবলির গল্প। সেরকমই একটি জায়গা হলো Hooghly র tribeni. জায়গাটি শুধু যে ডাকাত কালীর জন্য বিখ্যাত তা শুধু নয়, অসাধারণ সুন্দর পরিবেশ ও তিনটি নদীর সঙ্গমের জন্যও বিখ্যাত। আজ সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আবার অনেকদিন পর বেরিয়ে পড়লাম আমরা। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে এগিয়ে চলেছি। ঘন্টাখানেক রেলযাত্রার পরে আমরা পৌঁছে গেলাম tribeni স্টেশন। একটু দুপুর দুপুর পৌঁছে গিয়েছিলাম আমরা। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। স্টেশন এবং স্টেশন সংলগ্ন প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ।
বন্ধুরা, পৌঁছে গেছি tribeni স্টেশনে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা হচ্ছে tribeni স্টেশন। আপনারা হাওড়া কাটোয়া লাইনে আপনারা নামবেন tribeni. এখান থেকে এবার কোথায় যাব? একটি বিশেষ মন্দিরে যাব। সেই মন্দিরটির সাথে অনেক ইতিহাস জড়িত। চলুন তাহলে আগে সেই মন্দিরে যাওয়া যাক। কেমনভাবে এখানে আসবেন, কিভাবে আসবেন, কি দেখবেন, সবই সে দেখাবো। আর হ্যাঁ, বাকি ডিটেলস অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আপনারা সেরকমভাবে চলে আসতে পারবেন। ঠিক আছে, চলুন এবারে এইখান থেকে ওভারব্রিজ দিয়ে পাঁচ নম্বর দিয়ে নামবো, নেমে তারপর সেইখান থেকে toto ধরে চলে যাব। আর ইচ্ছা করলে আপনারা যারা হাঁটতে পারেন হেঁটেও যেতে পারেন। কোথায় যাচ্ছি চলুন দেখা যাক।
এই স্টেশনের প্রকৃতি যেমন সুন্দর, ঠিক তেমনই এখানকার ওভারব্রিজটিও দেখবার মতন।
দেখছেন এই যে ব্রিজের ওপর দিয়ে গিয়ে আমরা সোজা পাঁচ নম্বরে নামবো, ওইখান থেকে টোটো ধরে আমরা যাব সেই মন্দিরটাতে। চলুন তাহলে। এই সুন্দর এই ব্রিজটা দেখলেন তো, এরকম জিগজ্যাগ ব্রিজটা, মানে ঠিক প্লেন নয়, একটু উঁচু একটু নিচু এরকম করা আছে। তা এটা অদ্ভুত লাগলো, তাই তুলে ধরলাম স্টেশনটাকে আপনাদের জন্য। খুব শান্ত পরিষ্কার অসাধারণ স্টেশন, চলে আসবেন। আর কোন কোন সময় আসলে ফাঁকা ট্রেন পাবেন বা তাড়াতাড়ি আসবেন সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? চলুন তাহলে একবার এগিয়ে যাওয়া যাক। তা আমরা পাঁচ নম্বর থেকে নেমে টোটো করে নিলাম। টোটোতে বললো জনপ্রতি পনেরো টাকা করে ভাড়া নিচ্ছে। এখান থেকে এবার আমরা চাচ্ছি যে কালীতলার সেই বিখ্যাত Dakat Kali মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Dakat Kali বাড়ি বলা হয় যেটা, যেখানে নাকি সাধক রামপ্রসাদকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। ঠিক শুনেছেন, সাধক রামপ্রসাদকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। সেই মন্দিরে এখন যাচ্ছি আমরা। চলুন সেখানে গিয়ে বাকি জিনিসটা জেনে নেওয়া যাক।
Hooghly র আদি সপ্তগ্রাম ছিল এককালে বন্দর নগরী, আর ত্রিবেণীর এই বাসুদেবপুর ছিল সেই আদি সপ্তগ্রামের একটি গ্রাম। আর সেখানেই কালীতলাতে এই Dakat Kali মন্দিরটি অবস্থিত।
বন্ধুরা, চলে এসেছি এই ত্রিবেণীর বিখ্যাত Dakat Kali বাড়ির সামনে। হ্যাঁ, এই মন্দিরটার কথাই বলছিলাম। বিখ্যাত যে বাংলার সাতজন ডাকাত ছিল তাদের মধ্যে অন্যতম ছিল Bidhu Dakat. সেই Bidhu Dakat উনি ছিলেন রঘু ডাকাতের ভাই। এই তার মন্দিরে এখানে এখন সামনে আমরা কালী মন্দিরের সামনে চলে এসেছি। এই সেই মন্দির যেখানে নাকি রামপ্রসাদকে বলি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল।
এখনকার বাসুদেবপুর ছিল জলাজমি এবং রঘু ডাকাতের ভাই Bidhu ডাকাতের ডেরা। বিধুভূষণ ঘোষ যার আসল নাম, তার ছিল Maa কালীর প্রতি প্রচণ্ড ভক্তি। সেই কারণেই তিনি সেই সময় এই জঙ্গলের মাঝে এই কালী মন্দিরটি নির্মাণ করেন। বলা হয়ে থাকে যে ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো হতো এবং সেখানে নরবলিও দেওয়া হতো। সেই Maa Kali আজকের দিনে মা সিদ্ধেশ্বরী রূপে পূজিত হচ্ছেন। বলা হয়ে থাকে যে ডাকাতির বেশিরভাগ সম্পদই নাকি অতি গরিবদের মাঝে বিলিয়ে দিতেন এই Bidhu Dakat.
বন্ধুরা, আমরা কালী মন্দিরের সেই সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এটা এখনো খোলেনি, যেহেতু আমরা একটু দুপুরবেলা করে এসেছি। এটা মোটামুটি বিকাল পাঁচটার সময় খোলে আর রাত্রি দশটা অবধি খোলা থাকে। আবার সকালবেলায় সকাল আটটা থেকে ওই দুপুর একটা দেড়টা অবধি খোলা থাকে। এটা কিন্তু খেয়াল করে তবেই এখানে আসবেন।
যেহেতু মন্দিরটি খোলার সময় হয়নি, তাই আমরা এগিয়ে গেলাম আরেকটি বিখ্যাত মন্দির বেণীমাধব মন্দিরের দিকে। মূলত ভগবান শিবের মন্দির এটি। মূল শিব মন্দিরের দুই দিকে তিনটি করে আরও মোট ছয়টি শিব মন্দির রয়েছে। এই মন্দিরটি ভালো করে দেখে তা আপনাদের জন্য তুলেও ধরলাম এই ভিডিওতে। এবারে এগিয়ে গেলাম এখানকার নেতার ঘাটের দিকে, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী একসাথে মিলিত হয়েছে। এই সেই ঘাট যেখানে নেতা ধোপানির সাথে মনসা মঙ্গল কাব্যের সেই বিখ্যাত বেহুলার সাক্ষাৎ হয়েছিল।
বন্ধুরা, এবার আসছি যেখানে সরস্বতী নদী গিয়ে গঙ্গায় গিয়ে মিশেছে সেই জায়গাটা একবার দেখার জন্য। আগে তো তিনটে নদী ছিল, যমুনা, গঙ্গা আর এই সরস্বতী একসাথে গিয়ে মিলিত হয়ে tribeni হয়েছিল। এখন কালের নিয়মে সেই যমুনা নদী তো শুকিয়ে গেছে, সে তো দেখা যায় না। সরস্বতী নদী সেটা ছোট খালে পরিণত হচ্ছে। তবে সেই ছোট খাল অংশটাই যেখানে এসে পড়ছে, মিলিত হচ্ছে, সেই জায়গাটা আসছি। আপনারা কি করবেন, ওই যে এইখানে যে ঘাট পাড়া, যে ঘাট আছে, কোনো যে বেণীমাধব মন্দিরের পাশ দিয়ে যেটা আসবেন, সেই ঘাটের পাশ দিয়ে গিয়ে জাস্ট ডান দিকে সবাই গলিতে ঢুকে যাবেন, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন সেই জায়গাটা। ঠিক আছে, তা চলুন সেই জায়গাটাকে আপনাদের একটুখানি ভালো করে দেখে নিই।
প্রকৃতি সে যেমন একদিককে ধ্বংস করে, ঠিক তেমনই অপর দিকটিকেও গড়ে তোলে। এখানে সেই গড়ে তোলা সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে দূরে দেখতে পেলাম সরস্বতী নদী এসে মিলেছে গঙ্গা নদীর মাঝে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে যেটা আছে এইটাই হচ্ছে সরস্বতী নদী, আর এদিকে গঙ্গা। এই দেখুন এইখানে ঠিক এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটায় সরস্বতী নদী গঙ্গা এসে মিলিত হয়েছে। আর ওদিক থেকে যে যমুনা সেতু শুকিয়ে গেছে, তাই এই অংশটা এখনো দেখা যায়। তাই আপনাদের জন্য এই জায়গাটা দেখিয়ে দিলাম। চলুন, এই জায়গাটা হয়তো মানে সম্পূর্ণভাবে নাও ভালো লাগতে পারে আপনাদের এখন, কারণ এই অবস্থা দেখে নদীর, এককালে এই সরস্বতী নদীতে নাকি জাহাজ চলতো, ভাবা যায় এখন তার কি অবস্থা। কালের নিয়মে, কাল তো কালের কাছে তো সবাই আমরা নগণ্য। চলুন জায়গাটাকে একটু ভালো করে দেখে নেওয়া যাক।
শীতকালের বিকেল পাঁচটা মানেই প্রায় সন্ধেবেলা। Dakat Kali মন্দির খুলেও দেওয়া হয়েছে। আমরা প্রবেশ করলাম এবারে এই মন্দিরের ভিতরে।
এখন মন্দির খুলে দেওয়া হয়েছে আর আমরা আস্তে আস্তে সেই মন্দিরের মধ্যে প্রবেশ করছি। দূর থেকে দেখতে পাচ্ছি এখানে আস্তে আস্তে অনেক কিছু নতুন করে সৃষ্টি করা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে, মানে যা যা ছিল সেগুলোকে আরো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা হচ্ছে। চলুন আস্তে আস্তে, সন্ধেবেলায় এমন কিছু রাত্রি হয়নি যে ছবি উঠবে না। চলুন, তবে এখন যেহেতু শীতকাল তাই তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আপনাদের বলবো আপনারা কিন্তু সকালবেলা চলে আসুন, সব থেকে সেটা ভালো হবে। মোটামুটি আটটার পর থেকে খুলে যায়। আপনার কাটোয়া লোকাল ধরে সোজা tribeni নামুন, সেখান থেকে এখানে সোজা ডাকাত কালীবাড়ি বললে আপনাদের নামিয়ে দেবে। ঠিক আছে, আসুন এবার মন্দিরটা ভালো করে দেখে নেওয়া যাক।
এখন আর সেই গভীর জঙ্গল নেই, মন্দির আধুনিক রূপে সেজে উঠেছে। মশালের আলোর বদলে ইলেকট্রিক আলোর মাঝে এই ঐতিহাসিক মন্দিরের দিকে এগিয়ে গেলাম। মন্দিরের দেওয়ালে রঘু ডাকাতের জীবনের বিভিন্ন ঘটনা, সাথে এই মন্দিরকে নিয়ে ঘটে যাওয়া ঘটনার অনেক ছবিও রয়েছে। এগিয়ে গেলাম মন্দিরের সেই ঐতিহাসিক অথচ ভয়ঙ্কর নরবলি দেওয়া হতো যেই জায়গায়, ঠিক সেই জায়গাটিতে। এই সেই ঐতিহাসিক জায়গা যেখানে Bidhu Dakat সাধক রামপ্রসাদকে নিয়ে এসেছিল বলি দেওয়ার জন্য। এখানে এখন নরবলি হয় না ঠিকই, কিন্তু পুজোর সময় ছাগ বলির প্রচলন এখনও রয়েছে।
এখন বন্ধুরা দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায় যেখানে এই দেখুন, এই ঠিক এই জায়গাটাতেই সাধক রামপ্রসাদকে নিয়ে আসা হয়েছিল বলি দেওয়ার জন্য। Bidhu Dakat এখানে তাকে নিয়ে এসেছিলেন, আর তারপর শ্যামা সঙ্গীত দেওয়ার পর তিনি দেখেন যে সাধক রামপ্রসাদের বদলে মা রয়েছেন হাঁড়ি কাটে। হ্যাঁ, তাই দেখে তিনি সব নরবলি দেওয়াটা বন্ধ করে দিয়েছিলেন। এবং সেই যে বলি দিতেন যে খাড়াতে, সেই খাড়াটি কিন্তু ওই মায়ের হাতে রয়েছে। ওটা কিন্তু আসল, কিন্তু ওই তরবারিটি, ওইটা দিয়ে কিন্তু নরবলি দেওয়া হতো এবং উনি কিন্তু ডাকাতিও করতে যেতেন ওই তরবারিটি নিয়ে।
এখানে রয়েছে মায়ের মন্দিরের সামনে নতুন শিব মন্দির, যা পুরাতনকালে কিন্তু ছিল না। এটি চিন্তাহরণ মহারাজ স্থাপন করিয়েছিলেন। এবারে Maa Kali র দর্শন করতে করতে এখানকার ঘটনা আরও একটু জেনে নেওয়া যাক। Raghu Dakat এক জায়গাতে থাকতেন না, এখানেও আসতেন আর তার ভাই Bidhu Dakat এখানে রাজত্ব চালাতেন। একবার সাধক রামপ্রসাদ এখান দিয়ে যাওয়ার সময় এই Bidhu ডাকাতের হাতে ধরা পড়েন। তাকে বলি দিতে নিয়ে আসা হয় এখানে। আর তারপরে ঘটনা, সেই ঘটনাটি তো আগেই বলেছি। বলা হয় Bidhu Dakat গরিবদের জন্য অনেক কিছু করতেন। গরিব বাড়ির মেয়েদের বিবাহের খরচও বহন করা থেকে শুরু করে অভুক্ত গরিবদেরকে খাবারের যোগানও সব তিনি করতেন। এবারে এগিয়ে গেলাম মন্দিরের সামনের একটি পুকুরের পাশে অবস্থিত প্রাচীন বটগাছের সামনে। এখানে একজন নাগা ভৈরবী এসেছিলেন। তিনি এই গাছটির নিচেই তপস্যা করেছিলেন। সামনের পুকুরেও স্নান করতেন তিনি। উনি চলে যাওয়ার পরে এখানে আসল যে বটগাছটি ছিল এবং তার তপস্যার জায়গা, সেটি সব পুকুরের মধ্যে চলে যায়। সেই জন্যই এখানে এই জায়গাটিকে এখানে বলা হয় সাধু মায়ের আসন।
এখানে যে দাঁড়িয়ে আছি, এই যে প্রাচীন বটবৃক্ষটা দেখছেন, এইখানটায় একবার এক ভৈরবী এসেছিলেন। তিনি তাকে বলাতে তাই মায়ের আসন বলে এখানে করা আছে। এই জায়গাটার পেছনে যে পুকুরটা দেখছেন, এই পুকুরে উনি স্নান করতেন। আর তাছাড়াও এইখানে যে পুজোর সময় যে এখনো কিন্তু বলি প্রথা আছে এবং বলির জন্য যে ছাগ দেওয়া হয়, সেই ছাগ বলির জন্য ছাগকে এইখানে মানে ছাগলকে এইখানে স্নান করানো হয়, করে তারপরেই বলি হয়। এটা বুঝে এখানে অমাবস্যার দিন পুজো হয়। তবে আপনারা আসতে পারেন ভোগ প্রসাদ পেতে হলে সকাল বারোটার মধ্যে চলে আসবেন, যা জানলাম, ঠিক আছে। আর এখানকার এক সেবায়েতের ফোন নাম্বার আছে আমার কাছে, তাকে তার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, তাকে যোগাযোগ করে আপনারা অনায়াসেই চলে আসতে পারবেন। খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ একটা ঐতিহ্য, যেরকম একটা ভক্তিমূলক জায়গা, ঠিক সেরকমই এটা কিন্তু একটা ঐতিহাসিক জায়গাও বটে। এখানে অনেক কিছু বাংলার ইতিহাস এখানে লুকিয়ে রয়েছে। আসুন দেখে যান সেই বিখ্যাত রঘু ডাকাতের সেই কালীবাড়ি, বলা হয় রঘু ডাকাতের কালীবাড়ি, কিন্তু আসলে তার ভাই Bidhu ডাকাতের কালীবাড়ি এটা। উনি কিন্তু Raghu Dakat কেন বলা হতো, কারণ রঘু ছিলেন প্রচণ্ড উগ্র, মানে তার সামনে কেউ আসে তিনি ক্ষমা টমা কিচ্ছু করতেন না, লোককে মেরে দিতেন। কিন্তু Bidhu ডাকাতের কাছে লোকে একটু ক্ষমা টমা চাইলে ওনার মধ্যে একটু দয়া মায়া ছিল, উনি করতেন সেটা। এবং কিন্তু ওনারা একটাই কাজ করতেন, ওনারা দুই ভাই, সেটা হচ্ছে গিয়ে বড়লোকদের বা অন্যদের কাছ থেকে টাকা যেটা লুণ্ঠন করতেন গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। Bidhu Dakat কিন্তু অনেক গরিব মহিলাদের সন্তানদের বা অনেক বাচ্চা মানে মেয়েদের, গরিব মেয়েদের বিয়েও দিয়েছেন, এটাও শোনা যায়। তাই তিনি এককালে বলতে গেলে বাংলা সেই ডাকাত রবিনহুড বলা হতো, সেই ডাকাত রবিনহুডদের কিন্তু একজন বিখ্যাত এক চরিত্র বটে।
ইনি হলেন কার্তিক ভৌমিক, যিনি সব ঘটনা জানালেন আমাদেরকে, এবং ইনি এই মন্দিরের একজন কর্মকর্তাও। ওনার ফোন নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি এখানে যেতে চান বা পুজো দিতে চান এনার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সময় এগিয়ে চলল তার আপন নিয়মে। এবারে ফিরে যাওয়ার সময় এই জায়গাটিকে ছেড়ে আমাদের মতন করে আপনারাও একদিনে এই জায়গাটি ঘুরে আসতে পারবেন। আমরা আগামী ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের কাছে, তাই দেখতে থাকুন এবং সাথে থাকুন আপনাদেরই এই প্রিয় চ্যানেলটির সাথে। দিনের শেষে একটাই কথা বলার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে আপনার পরিবেশকে পরিষ্কার রাখুন, সাথে নিজের মন যেটা বলছে সেটাই করুন, নিজের সাথে সবার মনে আনন্দ ছড়িয়ে দিন।